নমস্কার বন্ধুরা, বিউটি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমরা যারা নতুন আছো, ভিডিওটা দেখছো, তারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনেক আশা স্বপ্ন নিয়ে এখানে এসেছি, জানি না এখানে একটু জায়গা করে নিতে পারবো কি না, তবে খুব কষ্ট করে ভিডিওগুলো তৈরি করছি সম্পূর্ণ একা আমি। ভিডিওর মধ্যে আমাকে কোথাও দেখতে পাবে না, কারণ নিজে আমি রান্না করি, এক হাতে মোবাইল ধরে ভিডিও শ্যুট করি, খুবই অসুবিধে হয়। তোমরা পাশে থেকো আমার। এটা আমার ফুড চ্যানেল, তাই রান্নার ভিডিওই আসবে এই চ্যানেলে। তো তোমাদের নির্দিষ্ট কোনো একটা রান্না দেখাবো তা নয়, আমি যেটুকু প্রতিদিনই রান্না করি খুবই সাধারণ খাবার, মানে যেদিন যেমন জোটে সংসারে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আহামরি কোনো ভালো মন্দ খাবার আমি শুধু ভিডিও করার জন্য রান্না করি না, সেটা আমার সামর্থ্যের মধ্যে আসে না। নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে ও বউ আমি, তাই জীবনটাও খুবই সাধারণভাবে চলে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজ আমি কি কি রান্না করলাম। এখানে আমি সব কিছু আগের থেকেই রেডি করে নিয়েছি। দুদিকেই বসিয়ে দিয়েছি হাঁড়ি ও কড়াই। তো এই শাকটা তোমরা কে কে খেয়েছো আর কে কী নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। বললাম কারণ অনেক শহরে মানুষ আছে এই শাকটা চেনে না। এই শাকটা আমরা লালতে শাক বলে চিনি, এটা কিন্তু পাট শাক নয়, ভুল করে বলো না এটা পাট শাক। হাঁড়িতে চালটা দিয়ে দিলাম। শাকটা রান্না করার জন্য কড়াই বেশ কিছুটা জল, পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে জলটা ফুলে ফুটে এলে শাকগুলো দিয়ে ঢাকা দেব। এই শাকটা রান্না হতে বেশি টাইম লাগে না, সেদ্ধ হয়ে গেছে। এটাকে খুন্তির সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে। শাকটা কড়াই থেকে নামিয়ে নেব। পরিষ্কার করে বসিয়ে দিলাম কড়াইটা। দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে এলে দেব শুকনো লঙ্কা, গোটা চারেক রসুন, পাঁচ ফোড়ন। এবারে শাকটা দিয়ে দেব ওর মধ্যে। হয়ে গেছে, নামিয়ে নিলাম। আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। আর ওই দিকটায় ভাতে জল লাগবে মনে হলো, তাই জলটা দিলাম। এবারে রান্না করব ফুলকপি।
ভাজা। এই বড়িটা বাড়িতে তৈরি করা হয়েছে। এটা বিউলির ডালের বড়ি। এটা বানানোর সঙ্গেই এর মধ্যে সব কিছু দেওয়া আছে, নুন, লঙ্কা, পোস্ত, এগুলো দিয়েই তারপর বড়িগুলো দেওয়া হয়েছে। তাই বড়িগুলো শুধু তেলের মধ্যে ভেজে নিলেই হবে, আর কিছুই লাগবে না। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। এখানে আমি লম্বা লম্বা করে কচু কেটে নিয়েছি, কচুগুলো ভাজা হবে। দিয়ে দিচ্ছি তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এবারে কচুগুলো দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দেব। অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু চিনি দেবো। আর এদিকে ভাতটা হয়ে গেছে, এই ফুটো ঝুড়ির মধ্যে ঢেলে দেবো। কচুটাও তুলে নিলাম কড়াই থেকে। এবারে রান্না করব সবজি দিয়ে। তিনটে বাটা মাছ ছিল ফ্রিজে, তো সবজি আর মাছ দিয়ে ঝোল বানাবো। প্রথমেই মাছগুলো ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে পটল আর সজনে ডাঁটাগুলো ভেজে নেব। একটু নুন দিলাম যাতে ভালো করে ভাজাটা হয়ে যায়। ভেজে তুলে নিয়েছি। আরও একটু তেল দিচ্ছি ওই কড়াইয়ের মধ্যে, আলুগুলো ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি, বাটির মধ্যে আদা, জিরে, রসুন, লঙ্কার পেস্ট, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এই পেস্টের মধ্যে। কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিলাম। কালারের জন্য প্রথমেই আমি চিনিটা দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি। একটু নাড়িয়ে লাল লাল হয়ে যাওয়ার পর টমেটো কুচি তার কুচিটা দিয়ে দেব। এখানে যে পেস্টটা রেডি করেছি সেই মশলার পেস্টটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। একটু হলুদ গুঁড়ো, বাটিতে যে বাকি মশলাটা লেগেছিলো সেটা একটু জল দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, ভালো করে কষিয়ে নেওয়ার পর এবারে এই মশলাটার মধ্যে আলুগুলোই প্রথমে দেব। আলুগুলো একটু কষিয়ে নেওয়ার পর এর সবজিগুলো দেব। তো সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে সব কিছু সেদ্ধ হয়েছে কিনা দেখব। হ্যাঁ, আলুটা বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলো এর মধ্যে দিয়ে আবারও একটুখানি ঢাকা দেব দু থেকে তিন মিনিট মতো। ঢাকা খুলে আমাদের এই সবজি আর বাটা মাছের পাতলা একটা ঝোল রেডি। তো সব কিছুই আমার রান্না হয়ে গেছে। তো চলো খাবারটা বাড়ি। তো আমার এই রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলেও কমেন্ট করে জানাবে, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে। ভালো লাগলে তো ভালোই, কিন্তু খারাপ লাগলেও কমেন্ট করবে, যাতে আমি আরও ভালো করতে পারি, ভালো করার চেষ্টা করতে পারি। তো এখানে আমি যা যা রান্না করেছি সবগুলোই তো দিলাম। আর নতুন যেটা তরকারি দেখছো এটা, ওটা হচ্ছে মোচার ঘন্ট। ওটা আমি তো রান্না করিনি, তোমরা দেখলে সেটা, ওটা মেজদি রান্না করেছিল।
আর রয়েছে টক দই। এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।